তো শেষ পর্যন্ত মরা Bangladesh এর কাছে আটকে গেল Bharat. A F C Asian Cup qualifier match খেলতে নেমেছিল ভারত আজ Bangladesh এর বিরুদ্ধে, যেখানে ম্যাচটা শূন্য শূন্য গোলে শেষ হয়, মানে ড্র হয়, পয়েন্ট ডিভাইড হয়ে যায় দুই দলের মধ্যে। আর Bangladesh এর যে দল, সেই দলের কাছে ভারত যে ড্র করবে এটা কখনোই আশা করা যায়নি। এবার হয়তো কোচ মনোলো মার্কুয়েস রোকার একটা স্ট্র্যাটেজি নিয়ে কথা উঠবে, অবশ্যই উঠবে। তার কারণ হলো প্রথম থেকে উদান্তা সিংকে নামানোটা কি খুব একটা ঠিক ডিসিশন হয়েছিল, এইটাই আসবে প্রথম প্রশ্ন। তার কারণ গতদিন নাওরেম মহেশ সিং কিন্তু রাইট উইং এ দারুণ খেলেছিল। হ্যাঁ, কোচের কাছে আজকে অপশন ছিল না, মনবীর সিং ছিল ইনজুরিতে, লালিনজুয়ালা ছাংতেও ছিল ইনজুরিতে। তো সেই জায়গাতে রাইট উইং পজিশনে কাকে খেলাবে এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন ছিল। তো সেই জায়গাতে কিন্তু নাওরেম মহেশ সিং একটা বেটার অপশন ছিল, বেটার না আমি তো বলবো বেস্ট অপশন ছিল এই মুহূর্তে। কারণ গতদিন নাওরেম মহেশ সিং যে পারফরমেন্সটা করেছিল মালদ্বীপের বিরুদ্ধে, একটা অনবদ্য পারফরমেন্স, কিন্তু তারপরেও নামানো হলো উদান্তা সিংকে। এর কারণ কি জানি না, তিনি এফসি গোয়ার কোচ এবং উদান্তা সিংও এফসি গোয়ার প্লেয়ার বলে কি বলতে পারবো না ভাই। তো যাই হোক, শেষ পর্যন্ত ম্যাচটা ভারত ড্র করে। Bangladesh এর যে নতুন ইনক্লুড হয়েছে প্লেয়ার, নতুন যে তার দলে যোগদান করেছে হামজা চৌধুরী, সে নেমেছিল। দেখো আমি পুরো খেলাটা দেখতে পারিনি, মাঝে মাঝে একটু একটু দেখেছি, একটু একটু দেখতে পাইনি। তো সব খেলাটা না দেখে কোনো প্লেয়ারকে কিন্তু বিচার করা যায় না। তবুও যেটুকু খেলা দেখেছি সেখানে কিন্তু হামজা চৌধুরী যে আহামরি খুব ভালো প্লেয়ার এরমটা মনে হয়নি। এবার কি যে কটা চান্স ক্রিয়েট করেছে বাংলাদেশ, দুই উইং দিয়েই চান্সটা ক্রিয়েট করেছিল। তবে সেক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু বিশাল কাইতের ভুল ত্রুটি ধরা পড়েছিল। বিশাল কাইতের একটা দুটো ক্ষেত্রে আবার সে ভালো সেভ করেছে, খুব সুন্দর আউটিং করে বল বাঁচিয়েছে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু অপোনেন্টের পায়ে বল দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমাদের যে ডিফেন্স ছিল সন্দেশ ঝিঙ্গান, কখনো শুভাশিস বোস, কখনো রাহুল ভেকে, কেউ না কেউ গিয়ে আটকে দিয়েছে। তো সেই জিনিসটা কিন্তু বিশাল কাইতের থেকে কখনোই আশা করা যায় না। আর হামজা চৌধুরীর কথা বললে তার খেলা দেখে আমি আগেও বললাম একটু আগে যে আহামরি খুব যে ভালো প্লেয়ার, হাইফাই প্লেয়ার এমনটা কিছু মনে হয়নি। Bangladesh এর যে প্লেয়ারগুলো আছে তাদের থেকে হয়তো সামান্য একটু ভালো খেলে, মানে ওই কানার ওপর ঝাপসা দেখে যাকে বলে। তো তাকে নিয়ে এত লাফালাফি করছে বাংলাদেশ, করুক সেটাই স্বাভাবিক, তারা এরকমটাই করে আসছে এতদিন ধরে এবং ভবিষ্যতেও করবে, সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এবার যদি ভারতের অ্যাটাকিং পজিশন নিয়ে কথা বলি, সেক্ষেত্রে কিন্তু লিস্টন কোলাসো ছিল, সুনীল ছেত্রী ছিল এবং ফারুক চৌধুরী ছিল। আর এই তিনটে অ্যাটাকিং ভাগের প্লেয়ার কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, তাদের কিন্তু গোল করার এবিলিটি আছে। সুনীল ছেত্রী অনেক ক্ষেত্রে গোলের অনেকটা কাছে চলে গেছে কিন্তু গোল পায়নি। এই যে চান্সগুলো পাচ্ছে, সেই চান্সগুলো যদি গোল কনভার্ট করতে না পারে তাহলে দল কিভাবে বেটার জায়গায় যাবে, দল কিভাবে ফিফার মতো স্টেজে খেলবে? এএফসি খেলার মানে যে কোয়ালিফাই ম্যাচগুলো, সেই ম্যাচে Bangladesh এর মতো দলের বিরুদ্ধে যদি এইরকম খেলে তাহলে ভবিষ্যতে তো ভারতীয় ফুটবল দলের উন্নতি হওয়া অনেকটাই মুশকিল আছে। তো যাই হোক, সর্বসাফল্যে দল হারেনি, এটাই একটা মানে কি বলবো আনন্দের বলবো না, মানে এটাই একটা মন্দের ভালো। ম্যাচটা জিততেই পারতো ভারত, জিততে পারেনি। তো দেখা যাক এরপরে, মানে এই গ্রুপে যে দলগুলো আছে তারা হলো সিঙ্গাপুর এবং হংকং, আর সঙ্গে ভারত বাংলাদেশ। আর হংকং এর সঙ্গে সিঙ্গাপুরের যে খেলাটা হয়েছে সেই খেলাটাও কিন্তু ড্র হয়েছে। তাই এই গ্রুপ স্টেজে যে কটা দল আছে সবাই এক পয়েন্ট করে পেয়েছে একটা করে ম্যাচ খেলে, মানে পয়েন্ট সম্পূর্ণ শেয়ার হয়ে গেছে। তাই এই গ্রুপ থেকে কোন দুটো দল এএফসি কাপে যাবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল। তবে ভারত আর বাংলাদেশের যাওয়ার চান্সটাই অনেকটা বেশি, কারণ হংকং আর সিঙ্গাপুর সেইভাবে ফুটবলে তাদের নাম নেই, বা নাম নাম আমাদের ভারত বাংলাদেশেরও নেই, তবে এদের থেকে তুলনামূলক তারা অনেকটা লোয়ার পজিশনে আছে, তারা অনেকটা ডাউন পজিশনে আছে। সেই ক্ষেত্রে বলা যেতে পারে বাংলাদেশ আর ভারত এই দুটো দলই এএফসি কাপে কোয়ালিফাই করতে চলেছে। তো এবার দেখা যাক ভবিষ্যতে কি হয়। এর পরে ভারতের খেলা আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, অনেক দেরি আছে খেলা, বোধহয় দু হাজার ছাব্বিশের দিকে খেলা আছে, যেটা আমি এখন শিওর জানি না, তাই তোমাদের কনফার্ম কিছু বললাম না। এবার দেখা যাক পরবর্তী খেলায় ভারত কেমন রেজাল্ট করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.